হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেড়াতে এসেছি ফরিদপুর শহরে। ফরিদপুর শহরে বেড়াতে বেড়াতে আমার চোখে পড়ে গেল হিন্দু ধর্মীয় একটি আশ্রম। ফরিদপুর শহরে কম বেশি সব জায়গায়ই হিন্দু ধর্মীয় কিছু আশ্রম ও কিছু পূজা মণ্ডপ রয়েছে। ফরিদপুর শহরে বেশিরভাগ জেলায় রয়েছে হিন্দু ধর্মীদের এই আশ্রম। আজ আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি ফরিদপুর শহরে রামকৃষ্ণ মিশন আশ্রমটি। চলুন দেখে আসি কত সুন্দর এই রামকৃষ্ণ আশ্রমটি। ভিতরে ঢুকেই মনোরম পরিবেশ দেখে মনটা অনেক সুন্দর হয়ে গেল। চারিদিকে নানান রকমের ফুল দিয়ে এই আশ্রমটি সাজিয়ে তুলেছে। আমার কাছে এই আশ্রমটি অনেক সুন্দর লেগেছে। আশ্রমের কিছু জায়গায় কাজ চলছে। আশ্রমটি মনে হয় আরও অনেক বড় করে তুলবে। চারিদিকে ফুলগুলো দেখে এত সুন্দর লাগছিল, মনেই হচ্ছিল না যে এটা কোনো আশ্রম। এত সুন্দর পরিবেশ, সত্যি হিন্দু ধর্মীয় কিছু কিছু আশ্রম আছে এত সুন্দর পরিবেশ করে সাজিয়েছে, যা দেখে মনোরম অনেক সুন্দর মনে হয়। আজ আমি আপনাদের এই আশ্রমটি যতটুকু পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি।